সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা নতুন তিনটি স্ট্রাকচার শিখব। তো প্রতিটি স্ট্রাকচার দিয়ে চাইলে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন, শুধুমাত্র নিয়মটা মুখস্থ রাখবেন। তো চলুন এখন আমরা প্র্যাকটিস করি। Structure one, subject plus am is are plus preposition plus noun. তো এই যে যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারটা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবেন। তো আমরা কিন্তু অনেক সময় বলি, আমি তোমার সামনে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে আছি, আমি লন্ডনে আছি, আমি বাড়িতে আছি। এই যে যে কথাগুলো আছে, এই কথাগুলো আমরা ইংলিশে কিভাবে বলবো, তো চলুন এখন আমরা প্র্যাকটিস করি। আমি তোমার সাথে আছি, এর ইংরেজি হচ্ছে I am with you, I am with you. আমি তোমার সামনে আছি, এর ইংরেজি হচ্ছে I am front of you, I am front of you. আমি তোমার সামনে আছি। আমি তোমার পাশে আছি, I am beside you, I am beside you. আমি তোমার পাশে আছি। আমি স্কুলে আছি, I am at school, I am at school. তো চাইলে কিন্তু আপনারা সাবজেক্ট পরিবর্তন করতে পারবেন, আর সাবজেক্ট পরিবর্তন করলে কিন্তু অবশ্যই ভার্বটাও পরিবর্তন হবে। আমি বাড়িতে আছি, এর ইংরেজি হচ্ছে I am at home, I am at home. আমি বাড়িতে আছি। আমি তোমার পেছনে আছি, এর ইংরেজি I am behind you, I am behind you. আমি হাসপাতালে আছি, তো এটাকে আমরা বলবো I am at hospital, I am at hospital. আমি বাংলাদেশে আছি, এর ইংরেজি I am in Bangladesh, I am in Bangladesh. আমি বাংলাদেশে আছি। আমি ঢাকা থেকে এসেছি, তো এটাকে আমরা বলবো I am from Dhaka, I am from Dhaka. আমি ঢাকা থেকে এসেছি। আমি স্টেশনের কাছে আছি, I am near the station, I am near the station. আমি স্টেশনের কাছে আছি।
সে আমেরিকা থেকে এসেছে, এর ইংরেজি হচ্ছে He is from America. He is from America. তো বন্ধুরা, স্ট্রাকচার পদ্ধতির মাধ্যমে শত শত বাক্য তৈরি করার কৌশল শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে তোমার সাথে আছে, এর ইংরেজি হচ্ছে He is with you. He is with you. সে তোমার সাথে আছে। তো চলুন এখন আমরা দ্বিতীয় স্ট্রাকচারটা শিখি। স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস have বা has plus no plus noun. তো আমরা অনেক সময় বলি আমার কোনো সমস্যা নেই, আমার কোনো গাড়ি নেই, আমার কোনো বন্ধু নেই, আমার কোনো দক্ষতা নেই, আমার কোনো বোন নেই। তো এই যে যে নেই নেই এই ধরনের বাক্যগুলো কিভাবে ইংলিশে করতে হয়, তো চলুন আমরা এখন সেগুলো প্র্যাকটিস করি। আমার কোনো সমস্যা নেই, এর ইংরেজি হচ্ছে I have no problem. I have no problem. আমার কোনো দক্ষতা নেই, এর ইংরেজি I have no skills. I have no skills. আমার কোনো গাড়ি নেই, তো এটাকে আমরা বলবো I have no cars. I have no cars. আমার কোনো মেয়ে নেই, তো এটাকে আমরা বলবো I have no daughter. I have no daughters. আমার কোনো বন্ধু নেই, এর ইংরেজি I have no friends. I have no friends. আমার কোনো বন্ধু নেই। আমার কোনো মেয়ে বন্ধু নেই, এর ইংরেজি হচ্ছে I have no girlfriends. I have no girlfriends. আমার কোনো মেয়ে বন্ধু নেই। তো এখানে গার্লফ্রেন্ডস এর অর্থ হচ্ছে মেয়ে বন্ধু। আমার কোনো ছেলে বন্ধু নেই, তো এর ইংরেজি I have no boyfriends. I have no boyfriends. আমার কোনো সন্তান নেই, তো এটাকে আমরা বলবো I have no children. I have no children. আমার কোনো স্মার্টফোন নেই, তো ঠিক আছে, এর ইংরেজি I have no smartphones. I have no smartphones. আমার কোনো স্মার্টফোন নেই। তার কোনো ভাই নেই, তো এর ইংরেজি হচ্ছে He has no brothers. He has no brothers.
তার কোনো পোষা কুকুর নেই। তো এর ইংরেজি হচ্ছে He has no pet dogs. He has no pet dogs. তার কোনো বোন নেই। তো He has no sisters. He has no sisters. তার কোনো বোন নেই। তার কোনো অর্জন নেই। তো এর ইংরেজি He has no achievements. He has no achievements. তার কোনো অর্জন নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন এখন আমরা তিন নম্বর স্ট্রাকচারটা দেখে নেই। তো স্ট্রাকচার থ্রিতে আছে হচ্ছে বি প্লাস অ্যাডজেক্টিভ। তো এখানে বি এর পর একটা অ্যাডজেক্টিভ দিলেই কিন্তু এই স্ট্রাকচারটা কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু অনেক সময় বলি ভদ্র হও, জ্ঞানী হও, সৎ হও, সুখী হও, আবার চটপটে হও। তো এই ধরনের বাক্যগুলো আমরা কিভাবে করব, তো চলুন প্র্যাকটিস করি। চটপটে হও এর ইংরেজি হচ্ছে বি স্মার্ট। বি স্মার্ট মানে চটপটে হও। সৎ হও এর ইংরেজি বি অনেস্ট। Be honest. ভদ্র হও বি পোলাইট। বি পোলাইট এর মানে হচ্ছে ভদ্র হও। জ্ঞানী হও বি ওয়াইজ। Be wise. দক্ষ হও এর ইংরেজি বি স্কিলড। বি স্কিলড মানে দক্ষ হও। সুখী হও এর ইংরেজি বি হ্যাপি। Be happy. শান্ত হও বি কুল। বি কুল, শান্ত হও। নিশ্চিত হও বি শিওর। Be sure, নিশ্চিত হও। প্রস্তুত হও এর ইংরেজি বি রেডি। বি রেডি মানে প্রস্তুত হও। সতর্ক হও এর ইংরেজি বি অ্যালার্ট। Be alert. ভদ্র হও বি মডেস্ট। Be modest. মিশুক হও বি সোশ্যাবল। Be sociable.
সচেতন হও এর ইংরেজি বি কনসিয়াস। বি কনসিয়াস এর মানে হচ্ছে সচেতন হও। সত্যবাদী হও এর ইংরেজি বি ট্রুথফুল। Be truthful. সৃজনশীল হও এর ইংরেজি হচ্ছে বি ক্রিয়েটিভ। বি ক্রিয়েটিভ, সৃজনশীল হও। শক্তিশালী হও এর ইংরেজি হচ্ছে বি স্ট্রং। বি স্ট্রং, শক্তিশালী হও। ধনী হও বি রিচ। Be rich. ধৈর্যশীল হও বি পেশেন্ট। Be patient, ধৈর্যশীল হও। আন্তরিক হও এর ইংরেজি হচ্ছে বি কর্ডিয়াল। বি কর্ডিয়াল, আন্তরিক হও। সতর্ক হও বি কেয়ারফুল। Be careful. মনোযোগী হও বি অ্যাটেন্টিভ। Be attentive. যোগ্য হও এর ইংরেজি হচ্ছে বি ওয়ার্থি। বি ওয়ার্থি মানে যোগ্য হও। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যেরা শেখার সুযোগ পায়। আর এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, জ্ঞানী হও এর ইংরেজি কি? A be polite, B be wise, C be careful, D be honest. তো দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন জ্ঞানী হও এর ইংরেজি কি। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।